মেষ আজকের রাশিফল। আজ রাস্তাঘাটে সতর্ক হতে হবে। পাওনাদারের সাথে জটিলতা বৃদ্ধি। ব্যবসায়িক কাজে আর্থিক জটিলতা বৃদ্ধি পাবে। সাংসারিক ক্ষেত্রে আর্থিক সংকট দেখা দেবে। বৃষ রাশি, দাম্পত্য ক্ষেত্রে অশান্তির আশা। অংশীদারি ব্যবসা বাণিজ্য জটিলতা দেখা দিতে পারে। কাজে কর্মের জটিলতা এড়াতে হবে। কারোর সাথে ঝামেলা জড়ানো ঠিক নয়। মিথুন রাশি, আজ শরীর স্বাস্থ্য ভোগাতে পারে। কাজে কর্মে জটিলতা বৃদ্ধি। সহকর্মী ও অধীনস্থ কর্মচারীর সাথে ঝামেলা বাড়বে। ব্যবসায়িক ক্ষেত্রে কর্মচারীর সাহায্য দরকার। কর্কট রাশি, প্রেম ভালোবাসা সাফল্য লাভের আশা। শিল্পী ও কলাকৌশলীদের রোজগারের ক্ষেত্রে ঝামেলা। সন্তানের কোনো আচরণ আপনাকে কষ্ট দেবে। প্রশাসনের শাসন করতে হবে, প্রয়োজনে শাসন করতে হবে। সিংহ রাশি, আজ প্রত্যাশা পূরণ হবে। স্থাবর সম্পত্তি সংক্রান্ত জটিলতা বৃদ্ধি পাবে। পারিবারিক ক্ষেত্রে সকলের মন রক্ষা করা হবে কঠিন। যানবাহনের কাগজপত্র আপডেট করতে অর্থ ব্যয় হবে। কন্যা রাশি, বৈদেশিক যোগাযোগ জটিলতা বৃদ্ধি। সংবাদ মাধ্যম কর্মীদের সময় কিছুটা জটিল হতে পারে। ব্যবসায়িক কাজে প্রতিবেশীর সাহায্য পাবেন। তুলা রাশি, আর্থিক ক্ষেত্রে বাধা আসবে। ব্যবসায়িক কাজে জটিলতা বৃদ্ধি। খাদ্য ও পানীয় ব্যবসায় সফলতার দিন। বাড়িতে আত্মীয় কুটুমদের আগমন হবে। বৃশ্চিক রাশি, আজ কাজে কর্মে সতর্ক হতে হবে। ব্যবসায়িক কাজে ভুল সিদ্ধান্ত নিতে পারেন। পদস্থ কর্মকর্তার সাথে জটিলতা এড়াতে হবে। শরীর স্বাস্থ্য ভোগাতে চলেছে। ধনুরাশি, বৈদেশিক বিষয়ে জটিলতা দেখা দেবে। আইনগত জটিলতা থেকে মুক্ত হতে পারবেন। আমদানি রপ্তানি ব্যবসা বাণিজ্য ধীরে ধীরে উন্নতি। গৃহস্থলী ব্যয় বৃদ্ধি পাবে। মকর রাশি, বন্ধুর সাথে ঝামেলা এড়িয়ে চলতে হবে। আজ পুরানো বিল আদায়ের চেষ্টা জোরদার করতে হবে। বড় ভাই ও বোনের সাহায্য আশা করা বৃথা। কুম্ভ রাশি, কর্মক্ষেত্রে উন্নতির আশা। ব্যবসায়িক কাজে কিছু বাধা আসবে। দাপ্তরিক কাজে জটিলতা। সাংসারিক বিষয়ে পিতার সাহায্য লাভ। বেকারদের চাকরির যোগ। মীন রাশি, বিদেশে যাত্রার যোগ প্রবল। ব্যবসায়িক কাজে উন্নতি হবে। আমদানি রপ্তানি জটিলতা ভোগান্তি। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও পরীক্ষার্থীদের জন্য কোনো সুসংবাদ নেই।